Sheikh family, ভারতের দালালি। We don't want to be the puppet of
আমার শিশু মরল কেন? দিল্লি না ঢাকা? জাগো, জাগো। মরবে কেন? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমার দেশ, তোমার দেশ। আমি কে, তুমি কে? কে বলেছে? কে বলেছে? রক্তের বন্যা, রক্তের বন্যা।
আয় হাসিনা ফিরে আয়, ফাঁসির দড়ি অপেক্ষায়। পালাইছে, পালাইছে রে, পালাইছে। আয় রে, আয় রে হাসিনা ফিরে আয়। ভারত কি তোর বাপের বাড়ি? ওই হাসিনাকে পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে। তোর বাপের বাড়ি। ওই হাসিনা গেলি কই?
আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, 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 আমার দেশ, আমার দেশ। বন্যা
ভেসে যাবে অন্যায়। চাই ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনা, শেখ হাসিনা, ফাঁসি চাই, ফাঁসি চাই। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
ঢাকা, ঢাকা,
ঢাকা, ঢাকা। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, আমার দেশ, তোমার দেশ।
লাস্টে আমরা একটা স্লোগান দিয়ে চলে যাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয় না যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ বললো কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ বললো কেন? আবু সাইদ বললো কেন? শহীদ মুগ্ধ বললো কেন?
হাসিনা জবাব দে,
জবাব দে, জবাব দে।
হাসিনা জবাব দে।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ।
বাংলাদেশ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এই যে আজকের দিনের যে উদযাপনটা, এটা শুধু আজকের দিনের ভিতরে যেন না থাকে, আমাদের মনে প্রাণে আমরা যে বাংলাদেশি, বাংলাদেশ আমার দেশ এবং একে সুন্দরভাবে রক্ষা করার দায়িত্ব যে আমাদের, আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড আমাদের যে দেশপ্রেম, দেশপ্রেম থাকতে হবে, এই জিনিসটা সবার মনে ধারণ করতে হবে। আপনি যে কোনো কাজ করেন, আপনার মনে প্রাণে থাকতে হবে যে আমি বাংলাদেশি এবং বাংলাদেশের জন্য কাজ করতেছি। এটা আমি কোনো অন্য কোনো দেশের দিকে মুখাপেক্ষী না হয়ে আমরা আমাদের দেশের জন্য আমরা নিরপেক্ষভাবে কাজ করছি এবং আমরা চাই যে বাংলাদেশ।